আমরা জোট চেয়েছিলাম, Congress করেনি, সিপিএম Congress এর জোট হয়েছে বিজেপিকে সাহায্য করবার জন্য।
যারা মনে করছিল পশ্চিমবঙ্গে না আরএসএস এর কন্ট্যাক্ট নিয়ে Mamata Banerjee লাল ঝান্ডা শেষ করে দিয়েছেন এবং Congress মুক্ত ভারতের অংশ হিসেবে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরকে Congress মুক্ত করবেন, সেই কন্ট্রাক্টটা বেকার হয়ে গিয়েছে।
মুর্শিদাবাদে রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় হাতের সঙ্গে মিলেমিশে একাকার কাস্তে হাতুড়ি তারার পতাকা। মোহাম্মদ সেলিম থেকে সুজন চক্রবর্তীর মতো সিপিএমের শীর্ষ নেতারা যখন রাহুলের যাত্রায় অংশ নিলেন, তখন মুর্শিদাবাদ থেকে মালদা হয়ে নদিয়া লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণের মুখে সিপিএম ও Congress.
প্লিজ দয়া করবেন, যে সিপিএম লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে, নাপিত বয়কট করেছে, ঘর বয়কট করেছে, মুন্ডু কেটে ভাসিয়ে দিয়েছে জলে, সিঙ্গুরে তপশিলি মেয়ে তাপসী মালিককে পুড়িয়ে হত্যা করেছে, নন্দীগ্রামে একটার পর একটা মানুষকে খুন করে হলদি নদীর জলে ভাসিয়ে দিয়েছে। আমি তাদের সাথে কখনো ঘর করতে রাজি নই।
বার্তা স্পষ্ট, Mamata Banerjee CPIM এর ঘাড়ে বন্দুক রেখে Congress কে গাল দিচ্ছে এবং বিজেপির কাছে যাওয়ার চেষ্টা করছে। ব্যাঙ্গালোরে বৈঠক হয়েছিল, তখনও আমাকে যখন প্রশ্ন করা হয়েছিল আমরা আবার বলেছিলাম যে ট্রেনে তো এখন সবাই ওঠে, কিন্তু কে কোথায় নামবে তার গ্যারান্টি আমরা দিতে পারি না। মমতা এখন বলছেন যে গাড়িটা রোকো, আমি নেমে যাব, আমরা বলছি স্বাগত।
ফরাক্কা থেকে শমশেরগঞ্জ, সুতি থেকে রঘুনাথগঞ্জে মিলেমিশে একাকার হয়ে গেল Congress এবং সিপিএমের পতাকা।
মালদা ছেড়ে মুর্শিদাবাদে Rahul Gandhi, গনিখান চৌধুরীর সুজাপুর থেকে তিনি তার দিন শুরু করেছেন আজ। মালদা থেকে ফরাক্কা পার হয়ে তিনি মুর্শিদাবাদে ঢুকেছেন এবং মুর্শিদাবাদে একের পর এক এলাকায় কার্যত অধীর রঞ্জন চৌধুরীর যে গড় মুর্শিদাবাদ, সেখানে রাহুল গান্ধীকে ঘিরে মানুষের মধ্যে উচ্ছ্বাস, উন্মাদনা চোখে পড়ার মতো।
হুডখোলা জিপের মাথায় Rahul Gandhi, পাশে মাথায় ফেট্টি বেঁধে Adhir Chowdhury, দুধারে Congress এর পতাকা। কেউ ছুটে আসছেন, কেউ হাত নাড়ছেন, কেউ আবার মোবাইল ফোনে রাহুলকে ক্যামেরা বন্দি করছেন। পথের দুধারে তরুণ থেকে বৃদ্ধ, তরুণী থেকে মহিলা, কোথাও ভিড় দেখে থমকে গেল রাহুলের জিপ। টানা হাত নাড়তে নাড়তে কারুর সঙ্গে হাতও মেলালেন রাজীব তনয়। আবার কোথাও কোথাও Congress কর্মী সমর্থকদের দেখা গেল রাহুলের জিপের আগে ছুটতে। বিড়ি শ্রমিকদের সঙ্গে কথা বলার পাশাপাশি বিড়ি বাঁধতেও দেখা গেল রাহুলকে। নিজের একতা গড়ে রাহুল গান্ধীর সামনে শক্তি প্রদর্শনের পর কার্যত খুশি Adhir Chowdhury. তাই নাম না নিলেও দশমীর প্রসঙ্গ তুলে তৃণমূলকে খোঁচা দিতে ছাড়লেন না তিনি।
ষষ্ঠীর পুজো, সপ্তমীর পুজো, অষ্টমীর পুজো যেমন ফারাক হয়, গতির ফারাক হয়, মানে জেল্লার ফারাক হয়, এটাও বাড়ছে। যত Rahul Gandhi এগিয়ে যাচ্ছে তত তার জেল্লা বাড়ছে, তত তার আকর্ষণ বাড়ছে, তত তার নতুনত্ব বাড়ছে। নবমীর পর বিসর্জন হয়, কারো আগমন হবে, কারো বিসর্জন হবে, এটাই হবে বাংলায়।
মুখ্যমন্ত্রী এখানে সিপিএম Congress এর জোট চান, ওনার সঙ্গে সিপিএম Congress এর জোট আছে, তবে সেটা এখানে নয়, সেটা পর্দার আড়ালে, গাছের আড়ালে, ঘরের কোণে। মুখ্যমন্ত্রী বিরোধী ভোট ভাগ করার জন্য যেটা করতে হয়, যতটা অক্সিজেন যোগানোর প্রয়োজন আছে Congress এবং CPIM কে সেটাই করছেন।
কিন্তু মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসনের মধ্যে কোনো ক্রমে এখন মাত্র একটি ধরে রাখতে পেরেছে Congress, বাকি দুটিই তৃণমূলের। রাহুল গান্ধীর যাত্রায় এই ভিড় কি ভোটও এনে দিতে পারবে, সেটাই বড় প্রশ্ন। শিবাশিস মৌলিক, আবির দত্ত, আশাবুল হোসেন, ABP আনন্দ।